নীলফামারী ডোমারে পপুলার হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের কনসালটেন্ট গাইনি বিভাগের ডাক্তার মুক্তি বিশ্বাসের চিকিৎসা সেবায় দীর্ঘ ১৫ বছর পর যমজ সন্তানের মা হলেন ইতি রানী। এতে করে ইতি রানী সোমারু দম্পতি অত্যন্ত খুশি। পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার হাজিরাডাঙ্গা শাহপাড়া এলাকার বাসিন্দা ইতি রানী এবং সোমারু দম্পতির বিয়ে হয় বিগত ১৫ বছর পূর্বে। সেই থেকে দেশের বিভিন্ন জেলায় ডাক্তারি, কবিরাজি সহ ঝাড়ফুঁক করে সন্তানের মা হতে না পারায় তাদের সংসার ভাঙতে বসেছে প্রায়। শেষে নিকটতম আত্মীয় পরামর্শে Domar popular hospital and diagnostic সেন্টারের কনসালটেন্ট গাইনি বিভাগের ডাক্তার মুক্তি বিশ্বাসের চিকিৎসা সেবা গ্রহণ করেন তারা। অবশেষে সন্তান গর্ভধারণ করে ইতিরানী। গত বৃহস্পতিবার ২১শে নভেম্বর বিকালে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে যমজ বেবি ছেলে এবং মেয়ে সন্তানের জন্ম হয়। এতে করে ইতিরানী এবং সোমারু রায় দম্পতি আনন্দ যেন শেষ নেই। সৃষ্টিকর্তা এবং ডাক্তারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা।
মনে করেন আমার বিয়ে হওয়ার ১৫ বছর হলো। ১৫ বছর পর আমি এই ডোমার পপুলারে আসে মুক্তি বিশ্বাসের কাছে চিকিৎসা করে ৩ মাস ওষুধ খাওয়ার পর কনসিভ হয়ে গেল। মুক্তি বিশ্বাসের কাছে আমার এই বাচ্চা দুটো হওয়াতে আমি ঠিক খুশি। মুক্তি বিশ্বাস মনে করেন আমার দ্বিতীয় ভগবান।
ডোমার পপুলারের হসপিটালের মুক্তি ম্যাডাম চিকিৎসা করে আমাদের ৩ মাস চিকিৎসা করেই আমাদের ওয়াইফের কনসিভ হইল, দুইটা যমজ বাচ্চা। তাতে আমি খুশি ভগবানের কাছে।
এ বিষয়ে কনসালটেন্ট গাইনি বিভাগের ডাক্তার মুক্তি রানী বিশ্বাস বলেন, তাদের চিকিৎসাটি আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল, আমি তাতে সফল হতে পেরেছি। মা এবং শিশু সকলে সুস্থ রয়েছে।
নমস্কার, আমি ডাক্তার মুক্তি বিশ্বাস, গাইনি ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ। এখন রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মরত আছি। এই গল্পটি ছিল ইতি রানীর। তার দীর্ঘ ১৫ বছর পরে বন্ধ্যাত্বর যন্ত্রণা ঘোচানোর গল্প ছিল। দীর্ঘ ১৫ বছর পরে একজন নারীর মা হওয়ার গল্প ছিল। তারা যে আমার কাছে এসে বাচ্চা কনসেপ্ট করতে পারছে এবং যমজ বাচ্চা, একটা ছেলে এবং একটা মেয়ে জন্ম দিছে, এটাতে আমিও অনেক খুশি তাদের সাথে। এটা আমার জন্য একটা অনেক বড় পাওয়া, আমার জীবনের অনেক বড় সাফল্য। তার অনেকগুলো সমস্যা ছিল, হাইপোপ্রোলাক্টিনেমিয়া ছিল, পিসিওএস ছিল, হাইপোথাইরয়েড ছিল, তার ওয়ান সাইডেড টিউবাল ব্লকেজ ছিল, টেস্ট টিউব বেবি ছিল তার লাস্ট অপশন। রুগী আমার কথা জানতে পেরে আমার কাছে আসে। আমি তাদের আশ্বাস দিয়েছিলাম, বলছিলাম যে আপনারা তো যাবেন ইন্ডিয়ায়, আমি 6 মাস দেখি, আপনাদের দেখি, 6 মাস অন্তত আমার কাছে ট্রিটমেন্ট করান। এবং ঈশ্বরের অশেষ কৃপায় তাদের 3 মাস পরেই কনসিভ হয়ে যায়। এবং আমি যখন তাদের কনসিভ হওয়ার পরে প্রথম সোনোগ্রাম করি, দেখি যে টুইন বেবি ছিল। এটা আমার জন্য আরও অনেক চ্যালেঞ্জিং ছিল, কেননা টুইন বেবি আর কি খুব অ্যাবর্শনের রিস্ক থাকে এবং টুইন বেবি দেখা যায় যে 6-7 মাসের সময় প্রি টার্ম ডেলিভারি হয়ে যায়, তারপরে হচ্ছে পানি ভেঙে যায়, এইসব মানে খুব কমপ্লিকেটেড হয় টুইন প্রেগনেন্সি। রুগীর সাথে আমিও আসলে তার মা হওয়ার সংগ্রামে নেমেছিলাম এবং ঈশ্বরের কৃপায় আমি সেই সংগ্রামে জয়ী হইতে পারছি, তাকে মাতৃত্বের স্বাদ দিতে পারছি। এটা আমার জীবনে আসলে অনেক বড় একটা সাফল্য।
উক্ত প্রতিষ্ঠানের চেয়ারম্যান মামুনুর রশিদ বসুনিয়া জানান, ডোমার পপুলার হাসপাতালের শুরু থেকে একাধিক বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা এলাকার রোগীদের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। অত্যাধুনিক যন্ত্রপাতি এবং চিকিৎসার মান উন্নয়নে আমরা নিরলসভাবে কাজ করে যাব, যার জন্য সকলের সহযোগিতা কামনা করেন তিনি।
আমরা Domar Popular Hospital and Diagnostic Centre Domar Banwari মোড়ে অবস্থিত। আমরা আমাদের এই ক্লিনিকটি অত্যন্ত মনোরম পরিবেশ এবং পরিচ্ছন্ন পরিবেশে আপনারা দেখেছেন। তারা আমাদের ডাক্তারের ঠিকানা কোথায় যেন পেয়েছেন, তারা এসে আমাদের ডাক্তার মুক্তি বিশ্বাসের চিকিৎসা নিয়ে আজকে তারা তাদের কনসেপ্টটা এবং গতকালকে তাদের সিজার হয়ে দুটি বাচ্চার জনক হন। আমরা তাদের সঙ্গে আমরাও খুশি। আপনারা সকলে আমাদের প্রতিষ্ঠান Domar Popular Clinic and Diagnostic সেন্টারের জন্য দোয়া করবেন। আমরা যেন আপনাদের পাশে থাকি, আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।